টানা বৃষ্টিতে জলমগ্ন রাজ্যের বিভিন্ন জেলা। ডুবে গিয়েছে বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানের একাধিক গ্রাম। কোথাও হাঁটু পর্যন্ত জল, কোথাও আবার কোমর পর্যন্ত জল। জলে তলিয়েছে চাষের জমি, ক্ষতিগ্রস্ত হয়েছে ফসলও। তারই মধ্যে জল ছাড়ল ডিভিসি। মঙ্গলবার রাত থেকে মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে 55,000 কিউসেক জল ছাড়া হয়েছে। বুধবার মোট জল ছাড়ার পরিমাণ 50,875 কিউসেক। টানা বৃষ্টিতে জলে নিমজ্জিত হয়েছে বাঁকুড়ার বেশ কয়েকটি গ্রাম। তারই মধ্যে জল ছাড়ল কংসাবতী জলাধার। বিপদসীমা ছুঁয়েছে মুকুটমণিপুরের কংসাবতী জলাধারের জলস্তর। সেচ দপ্তর সূত্রের খবর, আপাতত 15,000 কিউসেক জল ছাড়া হয়েছে। ডিভিসির জল ছাড়ার প্রভাব পড়েছে হুগলির খানাকুলে। কোমর পর্যন্ত জলে ডুবেছে মারোকানা, চিংড়া সহ বেশ কয়েকটি গ্রাম। অবিরাম বৃষ্টি ও ডিভিসির জল ছাড়ার ফলে ফুঁসছে মুন্ডেশ্বরী, রূপনারায়ণ, দ্বারকেশ্বর নদী। জলে তলিয়ে গিয়েছে ঘর বাড়ি ও রাস্তাঘাট। ছোট নৌকো ও ডিঙি হয়ে উঠেছে যাতায়াতের একমাত্র মাধ্যম। বন্যার জেরে বন্ধ স্কুল, দোকানপাট। বৃষ্টি বেশি হলে সমস্যা আরও বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা।
ডোঙা পঞ্চায়েত একটু আসছে, আর যাদের না ডোঙা পঞ্চায়েত তারা ওই কাপড় ভিজিয়ে ভিজিয়ে আসছে। বেটা ছেলেরা হয়তো গামছা পরেই আসছে। কী করবে, খেতে তো হবে।
কতটা জল রাস্তায়?
আসতে আমার এইখানটা যেমন ধর, আবার খানিকটা গেলে আবার এক কোমর জল হয়ে যাবে।
এক কোমর।
ওই তো আমি যাবো এক কোমর জল পেরিয়ে পেরিয়ে আমার বাড়িতে।
কংসাবতী জলাধার থেকে জল ছাড়ায় বিপদসীমার উপরে বইছে পূর্ব মেদিনীপুরের কাঁসাই নদীর জলস্তর। প্লাবিত হয়েছে নদী তীরবর্তী চাষের জমি, নষ্ট হয়েছে ফসল। বাঁধ মেরামতিতে প্রশাসনের গাফিলতির অভিযোগ তুলেছেন স্থানীয়রা। যেভাবে জলস্তর বাড়ছে তাতে আরও বেশি ক্ষয়ক্ষতির আশঙ্কা প্রকাশ করেছেন তারা।
জলে বসতে আমাদের চিচিঙ্গা, ভেড়ি, গেঁদা এসব চাষ ছিল, তো গেঁদাও নষ্ট হয়ে গেছে, চিচিঙ্গাও নষ্ট হয়ে গেছে। উপর সাইডে যে ভেড়ি গাছগুলো হাফ ডুবে গেছিলো, হাফ আছে, ওইগুলো মোটামুটি আছে। আমরা ওষুধ ফষুধ দিয়ে দেখছি, যদি চেষ্টা করছি যদি কিছু পয়সা পাওয়া যায়। শেষ মুহূর্তে চেষ্টা করছি, মানে এর থেকে আরও যদি জল বেড়ে যায় নষ্ট হয়ে যাবে, জল তো ওইখানে উঠে যাবে। আবার জল বাড়তিছে তো, কালকে রাত্রিবেলা সকালবেলা দেখলাম জল একটু একটু বাড়তিছে, ওই জন্য ভেড়ি তুলে নিয়ে যেয়ে আবার গেলাম ওষুধ নিয়ে ওষুধ দেবো, এসে দেখি জল বেড়ে গেছে। ও সাঁতরে সাঁতরে গেছি, মেশিনকে তো কাঁধে তুলে কেন ব্যাটারি মেশিন জলে পড়ে যাওয়া মানে শেষ, এই এক কোমরের উপরে জল।
ডুয়ার্সের হরপা বানের কবলে পড়ে একটি যাত্রীবাহী বাস। টোটোপাড়া থেকে বীরপাড়ার দিকে যাওয়ার সময় বাংড়ি নদীর পার করতে গিয়ে ভেসে যায় বেসরকারি বাসটি। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় বিপর্যয় মোকাবিলা বাহিনী ও পুলিশ বাহিনী। অল্পের জেরে প্রাণে রক্ষা পায় যাত্রীরা। জলযন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছে না পশ্চিম মেদিনীপুর। গত কয়েকদিনের বর্ষণে ফের বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ঘাটালে। বুধবার রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ে বৈঠক করেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। ক্ষতিগ্রস্তদের উদ্ধারে দ্রুত গতিতে কাজ চলছে বলে জানিয়েছেন তিনি।
মেডিকেল ক্যাম্প একেবারে কন্টিনিউয়াসলি চলছে, চলবে। গ্রুয়েল কিচেন চলছে, চলবে। এবং সেচ দপ্তর আমি গামবুট করে দিয়েছি, প্লাস ওদের ওই প্লাস্টিকের, ওরা রাত্রে টর্চ লাইট নিয়ে বাঁধে যাচ্ছে, ঘুরছে। ইতিমধ্যেই 5টা স্লুইস গেট ঘাটাল মাস্টার প্ল্যানের প্রায় 90% কমপ্লিট। রূপনারায়ণের নদীর ধাক্কাকে সামাল দিয়ে, প্লাস আমরা অন্যান্য জায়গাগুলো মাপামাপি চলছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, উপরওয়ালার কাছে প্রার্থনা করি, বৃষ্টির জলটা যদি একটু থামে, জলটা গড়িয়ে নিচে নামবে। রূপনারায়ণ ফুলে উঠেছে, একটু কমে গেলে আরো ড্রেন আউট হবে।
বন্যা পরিস্থিতি মোকাবিলায় মঙ্গলবার নবান্ন থেকে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্তদের জন্য পর্যাপ্ত জল, খাবার মজুত রাখার নির্দেশ দিয়েছেন তিনি। জমা জলে কোনো বৈদ্যুতিক তার পড়ে না থাকে সেদিকেও নজর রাখতে বলেন মুখ্যমন্ত্রী। News time.